প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে অসহায় এক মাদ্রাসার সাথী বসে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপু কিন্তু এর আগে ইউটিউবে আসে নাই, এই প্রথম। তো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান আমরা তার মুখ থেকে শুনবো। তো আপু কখনো চিন্তাও করেন না যে ইউটিউবের মাধ্যমে আসবে, এভাবে কখনো দাঁড়াবে। তো চলুন আমরা তার মুখ থেকে বিস্তারিত জানি। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
আপনার নাম কি?
খাদিজা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো খাদিজা আপা আমাদের ইউটিউবে কেন আসলেন,
ইউটিউবে আইসি অনেক কষ্ট করে আইসি,
কি কষ্টে আছেন?
অনেক কষ্ট। আমার বাবারা ছিল মারা গেছে, রিক্সা চালাই তো খায়, তো মাদ্রাসায় আমি থাকতাম।
আচ্ছা
এখন আমার বাবাটা মারা যাওয়ার পর আমি আর মাদ্রাসায় পড়তে পারি না, এর জন্য আমি এখন লোকের বাড়ি কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা, মা নাই আপনার?
না, মা নাই, মা বিয়া করে চলে গেছে, খালার কাছে থাকি।
ও আচ্ছা, তো খালার কাছে থেকে বাসা বাড়িতে কাজ করেন তো।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কত আপনার?
আঠারো।
আচ্ছা, তো বিয়ের বয়স তো হয়ে গেছে গা।
হুম।
তো খালার কাছে থাকেন, তো খালার খরচ কি আপনি দেন বাসায় কাজ করে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে বাবা না, একবার এতিম মেয়ে, তো আপনার সাথে কেউ কখনো বিয়ের সাথে মানে আলাপ আলোচনা করে নাই যে বিয়ে শাদী করবে বা এরকম কখনো ঘর আসে নাই?
না না,
কেন আসে না?
এমনিতে আসি না, অনেক গরিব বলে মনে হয় আসি নাই। আমার বাবা বাবা মা নাই, কিভাবে দায়িত্ব নেবে, এর জন্য কেউ আসে না বিয়ে করতে।
আচ্ছা, তো এখন কি আপনার সহযোগিতার জন্য আসছেন না বিয়ে শাদীর জন্য?
বিয়ে শাদীর জন্যই আইছি আমি। আমি এক ভালো মনের মানুষ চাই, যে আমাকে নিয়ে খাইতে পারবে, চলাইতে পারবে, একটা ভালো মানুষ, গরিব মানুষ হইলেও আমি থাকবো।
আচ্ছা
আমি সারা জীবন তার পাশেই থাকতে চাই, সংসার করতে চাই অনেক সুন্দর করে, যে আমার দায়িত্ব নেবে।
আচ্ছা, তা আপনার কোনো পছন্দ আছে?
না, কোনো পছন্দ নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ মনে করেন আপনার কথা শুনে যদি মায়া লাগে কারো, সে যদি মনে করেন আপনার বাসায় আসতে চায়, আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে।
আপনি থাকেন কোথায়?
আমি আমি গাজীপুরে থাকি, গাজীপুরে কোনো আসলে ফোন দিলে আমার পাইবে,
আচ্ছা, যদি কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষ আপনাকে বিয়ে করে,
তাতেও আমি রাজি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনে ফোনে।
ফোনে?
হুম।